কার জন্মদিন উপলক্ষে? রামানুজন, তাই তো? বিখ্যাত গণিতজ্ঞ। রামানুজনের কন্ট্রিবিউশন কি বাবা, কে বলতে পারবে? রামানুজ কিসের জন্য বিখ্যাত? কি আবিষ্কার করেছে, মানে কি তার কৃতিত্বটা কি? অনেকগুলো কৃতিত্ব আছে। প্রথমত যেটা তার মানে প্রধান কৃতিত্ব হিসেবে দেখা হয় সেটা হচ্ছে তিনি কি করেছিলেন, জিরোর যে ভ্যালু হয় সেটা তিনি বলেছিলেন। দেখো, জিরো ইনভেন্ট করেছিলেন কি আর্যভট্ট, আর্যভট্ট, কি বললাম বুঝেছো? কিন্তু জিরোর যে ভ্যালু আছে, ফিগার আছে, ভ্যালু আছে, সেটাকে আর কি কি করেছিল তোমার প্রথম বলেছিলেন কে? রামানুজন। আগে মনে হতো জিরোর কোনো ভ্যালু নেই। একটা প্রবাদ বাক্য আছে না, you are a big zero, বলে না? আগে রেগে গেলে দেখতে প্যারেন্টসরা মাঝে মাঝে এই শব্দ ব্যবহার করে, you are a big zero, মানে কি তুমি জিরো, মানে কোনো কাজেরই না, এক প্রকার ওয়েস্টেজ। কিন্তু রামানুজন বললো জিরোর কোনো ভ্যালু নেই। কে বললো? আপনি পরে বসান, আগের কথা কেন ভাবছেন? মানে একটা সংখ্যার আগে বসালে জিরো কোনো ভ্যালু নেই, এবার পরে বসাও, একটা শূন্য বসালে তার এক ভ্যালু, আরেকটা বাড়িয়ে দাও, 10 গুণ বেড়ে গেল। তাহলে একটা সংখ্যা তারপরে যদি জিরো বসানো হয় তার ফিগার বা তার ভ্যালু কি হয়ে যায়, 10 গুণ বেড়ে যায়, তাই না? তাহলে কে বলছে জিরোর ভ্যালু নেই? তাহলে এটা তিনি পরীক্ষা, এটা এখন তোমার যেহেতু তুমি মানে গণিত নিয়ে চর্চা করছো, আমরা এই নিয়ে পড়াশোনা করছি, আমাদের কাছে মনে হতে পারে এই তো খুব সোজা জিনিস, কিন্তু তখন তাকে সেটা প্রমাণ করে দেখাতে হয়েছে যে জিরোর ভ্যালু আছে, বুঝেছো? রামানুজন বিখ্যাত, তো তার জন্মদিন সেলিব্রেট করা হয় কবে? 22শে ডিসেম্বর। ঠিক আছে, নেক্সট 25শে ডিসেম্বর। হ্যাঁ, বলো না ক্রিসমাস, ওটা তোমাদের পরীক্ষায় দেবে না, ওটা তোমরা ছুটি আর কি কাটাও, অসুবিধা নেই। কিন্তু ওই দিনটা কি পালন করা হয়? Good governance day. Good governance day, ভালো আর কি পরিচালন, মানে সরকার পরিচালন বা প্রশাসন পরিচালন দিবস। গভর্নেন্স মানে কি? পরিচালনা করা, প্রশাসন পরিচালনা করা। অর্থাৎ একটা সরকার সে তার লক্ষ্যমাত্রা কি হবে? সার্বিকভাবে একটা সঠিকভাবে একটা প্রশাসন পরিচালনা করা। এইটা পালিত হয় কবে? গুড গভর্নেন্স ডে কবে পালিত হয়? That is 25th of December. ব্র্যাকেটে।